নমস্কার বন্ধুরা, Jhatika's Kitchen-এর নতুন আরও একটা রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালের ফেমাস একটা রেসিপি ফুলকপির পকোড়া। সকাল সন্ধ্যায় চায়ের আড্ডায় জমিয়ে খাওয়ার জন্য লোভনীয় স্বাদের একটা রেসিপি। তাছাড়া ডাল ভাতের সাথেও এই মুচমুচে স্বাদের রেসিপিটি একেবারে জমে যায়। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নিত্য নতুন রেসিপি দেখতে হলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন এই লোভনীয় স্বাদের রেসিপিগুলি দেখার জন্য। আর আপনারা কে কোথা থেকে রেসিপিগুলি দেখেন সেটাও কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা রেসিপিটি খুব সহজে দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, তারপরে মাঝারি সাইজের করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। তারপর ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো দু থেকে পাঁচ মিনিট। এই সময় ফুলকপিতে প্রচুর পরিমাণে পোকা থাকে, তাই কেটে নেওয়ার পর দু থেকে পাঁচ মিনিট ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে পোকাগুলো বেরিয়ে আসবে। তারপর ভালো করে ধুয়ে হাফ বয়েল করে নেব। তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে এক চামচ মতো লবণ দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ফুলকপিটা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে দু থেকে পাঁচ মিনিট ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। একদম বেশি সেদ্ধ করবে না, বেশি সেদ্ধ করলে গলে যাবে আর পকোড়াগুলি ভেঙে যাবে, খুব ভালো হবে না। তার জন্য ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নামিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে নেব। একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নেওয়ার পর জল ঝরাতে দিয়েছি। আর এদিকে একটি সফট ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরির জন্য প্রত্যেকটা উপকরণ সাজিয়ে নিয়েছি। পরপর উপকরণগুলি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে থাকুন বন্ধুরা। ব্যাটার তৈরির জন্য আমি এক থেকে দেড়শো গ্রাম মতো বেসন গুঁড়ো নিয়েছি। এরপর এক চামচ মতো লবণ দেব, এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টে আছে ধনে পাতা, দশ বারোটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। প্রত্যেকটা উপকরণ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দু চামচের মতো পেস্ট দিয়ে দেব। এরপর আমি এক বাটির মতো চাল গুঁড়ো দেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চাল গুঁড়োটা দেওয়ার পর আমি দিয়ে দেব দেড় চামচের মতো গরম মশলার গুঁড়ো। এরপর এক থেকে দেড় চামচ চিনির গুঁড়ো। প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। প্রথমে খুব বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব।
হাফ গ্লাসের মতো জল দেওয়ার পর ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নেব। যে কোনো পকোড়া তৈরিতে ব্যাটারটা যদি খুব বেশি ভালো করে গুলিয়ে নেওয়া যায় তাহলে পকোড়াগুলি একদম ক্রাঞ্চি হয়। হাফ গ্লাস মতো জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নেওয়ার পর আরও একটু সামান্য দিয়ে মাঝারি থিকনেসে ব্যাটারটাকে গুলিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করেছি। একটা চামচ দিয়ে আপনাদের থিকনেসটা দেখিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে নেব হাই হিটে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আঁচটা একটু কমে দেব। তারপর ভাপিয়ে রাখা ফুলকপিটা ব্যাটারে ডুবিয়ে গরম তেলে দিয়ে দেব। এভাবে আমি তিন থেকে চারটে স্টেপে ফুলকপির পকোড়াগুলো তৈরি করে নেব। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর অন্য সাইড উল্টে একদম ডিপ বাদামি করে ভেজে তুলে নেব। উপর থেকে একটু সামান্য তেল ছড়িয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা একেবারে কম থাকবে। হাতে একটু সময় নিয়ে পকোড়াগুলি ভেজে তুলে নেব। এপিট ওপিট ডিপ বাদামি করে ভেজে তুলে নেওয়ার পর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। এভাবে প্রত্যেকটা পকোড়াগুলি ভেজে তুলে নেব আর ছেঁকে নেব। শীতকালে প্রচুর পরিমাণে নানা রকম সবজি পাওয়া যায়, আর নানা রকম সবজি দিয়ে আমরা নানা রকম ভাজাভুজি খেয়ে থাকি। তার মধ্যে একটা বিখ্যাত পকোড়া হলো এই ফুলকপির পকোড়া। একদম সহজে তৈরি করে নেওয়া যায়। সকাল সন্ধ্যায় চায়ের আড্ডায় জমিয়ে খাওয়ার মতো দারুণ স্বাদের একটা রেসিপি। একদম চিকেন পকোড়াকেও হার মানায় এই ফুলকপির পকোড়া। ডিপ বাদামি করে ভেজে নেওয়ার পর এরপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। এইভাবে আমি বাকি সব পকোড়াগুলোও ভেজে নেব। পকোড়াগুলি রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি সস দিয়ে পরিবেশন করে নেব। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল, আর খেতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আজকের রেসিপি তাহলে বন্ধুরা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। এরপর ফিরে আসবো অন্য কোনো দারুণ লোভনীয় স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।